উন্নয়ন হয়নি, তাই ভোট বয়কটের ডাক দিয়েছে গ্রামের মানুষ। খবর পেয়ে গ্রামে পৌঁছল ব্লক প্রশাসনের আধিকারিকরা। গ্রামে পৌঁছলেন বিডিও, জয়েন্ট বিডিও সহ ব্লক প্রশাসনের আধিকারিকরা। পুরো পরিস্থিতি খতিয়ে দেখেন, সমস্যা সমাধানের আশ্বাসও দেন। পশ্চিম মেদিনীপুর জেলা দাসপুর 1 নম্বর ব্লকের ধর্মা গ্রামে রাস্তা, কাঠের সেতু সহ একাধিক সমস্যা নিয়ে ভোট ডাক দিয়েছিল গ্রামের মানুষজন। আজ সকাল নাগাদ গ্রামের পৌঁছলেন দাসপুর 1 নম্বর ব্লকের বিডিও দীপঙ্কর বিশ্বাস, যুগ্ম বিডিও মানবেন্দ্র দোলই সহ প্রশাসনের আধিকারিকরা। ধর্মগ্রামে গিয়ে পুরো বিষয় খতিয়ে দেখেন তারা। গ্রামের মানুষ খুব বিক্ষোভের কথা শোনেন, এমনকি গ্রামের মানুষকে সমস্যা সমাধানের আশ্বাস দেন। প্রশাসনের নির্দেশে পরিদর্শনের পরে কিছুটা হলেও আশ্বস্ত গ্রামের মানুষ। দাসপুর ব্লকের যুগ্ম বিডিও মানবেন্দ্র দোলই বলেন, নির্বাচন চলছে, তাই এই মুহূর্তে কিছু করা সম্ভব নয়, তবে সমস্ত খতিয়ে দেখছেন তারা। এমনকি এলাকায় উন্নয়নের কাজ হবে বলেও আশ্বাস দেন তিনি।
ওই যে আমাদের পিএইচডি করেছি আজ পর্যন্ত স্যার, সব জায়গায় আমাদের পাঁচ অ্যাক্সিডেন্ট পাঁচ না এলাম আমাদের পিএইচটা বলার জন্য, আমাদের পিএইচডিটা স্যার, ওই যে পিএইচডিটা যেটা হয়েছে তার আজ পর্যন্ত জল ট্যাঙ্কটা হলো নি, টাকা কোথায় গেল?
পায়ে কি হলো? আমি তো আসলাম
ওই যে পিএইচডি হয়েছে তো, অথচ শেষকালে যেসব পিএইচডি তার ট্যাঙ্ক হয়ে গেল, কিন্তু আমাদের এইটা কেন ট্যাঙ্কটা হলো না?
ঠিক আছে, ওটা আমি তো না, পিএইচসি ডিপার্টমেন্ট থেকে আমি ওটা জেনে নিচ্ছি, বুঝতে পেরেছেন?
যেহেতু এসছেন আমি এটা বক্তব্য রাখলাম, কেন জল ট্যাঙ্কটা হলো নি, সে টাকা কোথায় গেল, কে খেলো টাকা, একটু স্যার একটু তদন্ত করে দেখুন।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
11 বছর এই যে টিএমসি সরকার এসেছে, আসার পরেও যে পোল থেকে কত মানুষ নিচে পড়ে গেছে, খরা হয়েছে, অ্যাক্সিডেন্ট হয়েছে। আমরা এই বর্ষায় নদী ভরা জল থাকলে পোল দিয়ে রুগীকে কাঁধে করে এরকম করে পার করে সে পার্কে নিয়ে যেতে হয়, নাহলে কিন্তু এখানে ডেড হয়ে যায়। অনেক রুগী মারাও গেছে, আমরা সময়ে পৌঁছাতে পারিনি সে পারে। তাহলে এইটা 12টা মৌজার লোক এই পোল দিয়ে যাতায়াত করে, একদম পাঁশকুড়া থেকে টু একদম ঘাটাল এই রাস্তাটা সংযোগ আছে, সে পিচ রোডে উঠছে। কি বলছি বুঝতে পারছেন? এইটা সেই যে বামফ্রন্ট সরকার ছিল সে মরম দিয়েছে, সেই মরম তারপরে রিসেন্টলি ডিপার্টমেন্টে গেছে, ইরিগেশন ডিপার্টমেন্টে গেছে। আমরা ইরিগেশন ডিপার্টমেন্ট একবার কাজ করেছে, বোল্ডার দিয়েছে, তারপর আর কোনো দেয়নি। আমরা অনেকবার ডেপুটেশন দিয়েছি, ইরিগেশন ডিপার্টমেন্টে গেছি, কোনো কাজ হয়নি। তারপরে এই পোলটার বিষয়টা যখন এই ভেঙে চুরমার হয়ে যায়, আমরা এবারে কী করেছি, 2000 টাকা করে চাঁদা, ঘর পেছনে যে 300 200 250 ঘরের মতন আছে, সব টাকা দিয়ে নিজেরা রিপেয়ার করেছি। ওই 1 লাখ কত হাজার টাকা ছিল, 1,68,000 টাকা। কন্ট্রাক্টরের কাছকে যখন যাই, দাদা আপনি পোলটা করুন না আমাদের, দেখুন ওই পোলটা খুলতে গেল 10 লাখ টাকার দরকার, তাহলে কি করে হবে? না বলছে আপনি এক কাজ করুন, প্রধানের কাছকে যান। কল্যাণী দোলই উনি প্রধান ছিলেন, ওনাকে যখন আমরা রিপোর্টিং করি উনি বলে আমার এখন কিছু করার নাই, আর টিমের ব্যাপার এসব অঞ্চল কমিটি ছাড়া কিছু করতে পারবে না। কন্ট্রাক্টরকে বলে দিল যে না আমরা আর বেশি টাকা দিতে পারবো না। হ্যাঁ, সেটা দেয়নি, সে টাকা দেয়নি আমাকে, সে কাজটাও করেনি।
তারপরেও তো আমরা গাড়ি বিডিও গেলাম, রাস্তা অবরোধ সেখানে পড়েছিলাম, তাও 1,70,000 টাকাও চাইছিলাম।
পঞ্চায়েত আর তা সত্ত্বেও আমাদের কোনো কাজ হয়নি। আমরা প্রধানকে বলা সত্ত্বেও যে আমরা এই টাকাটা মানে যে কন্ট্রাক্টর ছিল সেই কাজটা করতে পারবে নি, এই টাকায় কাজটা হবে না। সে বলছে পোলটা যদি খুলে দিতে চায় মিনিমাম 10 লাখ টাকা লাগবে এই পোলটা মানে রিপেয়ার।
ধরনের কোনো আমল দিচ্ছেন। সভাপতি তখন সুনীলবাবু বললেন কি যে ওনারা কিছু করেননি 34 বছরে, আমরা তবু অনেক কিছু করেছি। ঘুরে সাংবাদিকদের প্রশ্ন করলো, সাংবাদিক সম্মেলন হয়েছিল ওখানটায়, আমরা এখান থেকে প্রায় 200 লোক মতো গিয়েছিলাম শুধু এই ব্রিজটার জন্য। ওখানে অবস্থান করেছিলাম। অবস্থান করার পর বিডিও সাহেব এসে বললেন ঠিক আছে বিষয়টা আমরা দেখছি, আপনাদের আমরা নোটে রেখেছি। আমাদের সাংবাদিকরা এলো, সাংবাদিকও সমস্ত কিছু বললো টললো। তারপরেক্ষণে আমাদের সুনীলবাবু বক্তব্য দিলেন যে ওনারা পঞ্চায়েত সমিতিতে এতদিন ছিলেন, 34 বছর কিছু করেননি, আমরা অনেক করেছি, উনি অমুক দলের লোক তমুক দলের লোক বলে এইসব বাহানা দিয়ে কাটালেন। এই ব্রিজটা আমাদের একমাত্র পারাপারের জীবন জীবিকা এটাই।
হ্যাঁ, দেখছি তো।
এখান থেকে শুধু স্কুল, 3-4খানা স্কুল প্লাস এটাই হচ্ছে মেন রুট, এদিকে শেষ পার না, এটাই হচ্ছে মেন জীবন জীবিকার মেন
মানিদা কুকুরদা এসে পার না।
পাঁশকুড়া কলেজ, পাঁশকুড়া কলেজ ঘাট।
রুট। আমার দিকে ওই যদিও আমরা একটা পূর্ব মেদিনীপুর পশ্চিম মেদিনীপুর লাস্ট বর্ডার, কিন্তু আমাদের জীবিকা এটাই। প্রত্যেকটা মানুষের রুচি রোজগার খাওয়া দাওয়া সমস্ত কিছু এইটাই তো মেন রুট। আমরা অনেকবার বলেছি, বিডিও সাহেব আমাকে পার্সোনালি বললে দেখুন আমার কিছু করার নেই, যা করবেন সভাপতি। মাঝখান থেকে কিছুই হলো না, এমনকি বহু চ্যানেল ফ্যানেলও দিয়েছে, বহু সাংবাদিকরা এখানে হচ্ছে দেখবেন, আমাদের কাছে ডকুমেন্টসগুলো সব আছে, সমস্ত কিছু দেখবো দেখাবো আপনাকে। আমরা বিভিন্ন চ্যানেলেও দিয়েছিলাম এবং বিভিন্ন পত্র।
কবে ভেঙে গেছে? মিথ্যা কথা বলো না, সত্যি কথা বলো। ফোন তো ওই তো আছে, ফোন তো আছে, তো কি এই তো ফোন নাকি? অফিস গেল, বিডিও অফিস গেল।
হ্যাঁ, দায়িত্ব, এবার দায়িত্ব সরকার, দায়িত্ব সর্বাকে পাঠিয়ে দিচ্ছে। এ কর। ব্যাপারটাও দেখি। আরে কি সে ঘুমাতে দেয়নি সরকার।